British Broadcasting Corporation. যুক্তরাজ্যের এই সংবাদ মাধ্যম শুধু যুক্তরাজ্যের নয়, বরং আন্তর্জাতিক, এবং এই সংবাদ মাধ্যমটিকে আন্তর্জাতিক সাংবাদিকতার মানদণ্ডের অন্যতম আদর্শ হিসেবে বিবেচনা করা হয় বিশ্ব গণমাধ্যমেই। তবে সেই বিবিসিতেই আজ এমন এক ঘটনা ঘটেছে যেটি এক অর্থে আলোড়ন তুলেছে গণমাধ্যমগুলোতে। বিবিসির ডিরেক্টর জেনারেল এবং বিবিসি নিউজের যিনি বার্তা প্রধান, এই দুইজন পদত্যাগ করেছেন। অভিযোগ, তারা বেশ কয়েক মাস আগে বিবিসিতে প্রচারিত একটি ডকুমেন্টারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্য সম্পাদনা করেছেন, দুটি অংশ থেকে জুড়ে দিয়েছেন যাতে পুরো বক্তব্যটি পরিবর্তন হয়ে গেছে। এই সমালোচনার জেরেই এই দুই শীর্ষ সাংবাদিক এই সংবাদ মাধ্যম থেকে পদত্যাগ করেছেন। সাংবাদিকতায় এই ধরনের সম্পাদনা কিংবা বক্তব্য নিয়ে বিভ্রান্তি ছড়ানোর জের ধরে যে পদত্যাগের ঘটনা ঘটল তা নিয়ে আজকে একটু আলাপ করতে চাই। সাংবাদিকতা এবং বাংলাদেশের সাংবাদিকতার মানদণ্ড বিবেচনায় এই নিয়ে একটু আলাপ করবো আমাদের সহকর্মী জিহাদ রোহানের সাথে, এবং আমি আছি আপনাদের সাথে নাহিদ হোসেন। রোহান ভাই, যেটা বলছিলাম, আমরা একটু সংক্ষেপে ঘটনাটা মোটামুটি জানে সবাই ইতিমধ্যে, তারপর আপনি যদি আরেকবার একটু বলেন, মানে কি এমন ঘটলো যে এক বিবিসির মতো একটা প্রতিষ্ঠানের director general, head of news, news CEO বলছে যাদের বিবিসি, তাকে পদত্যাগ করতে হলো,
ঘটনা এটা খুব সহজ ঘটনা। আপনি প্রথমে যেটা বলছেন যে সম্পাদনা করেছে। এখন বিবিসির একটা প্রোগ্রাম আছে প্যানোরামা, এটা ওদের ইনভেস্টিগেটিভ প্রোগ্রাম, অনেকদিন ধরে চলছে, লং পিস প্রোগ্রাম করে ওখানে। সেই প্রোগ্রামের একটা অংশে ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতা মাঝখানে এডিট করে দুটি বাক্য জুড়ে দিয়েছে। বাক্য জুড়ে দিয়েছে বলা যেতে পারে, হ্যাঁ বাক্য জুড়ে দিয়েছে, কিন্তু এই দুইটা কথার মাঝখানে ফারাক ছিল 50 মিনিটে, রিয়েল টাইমে 50 মিনিটের ফারাক ছিল।
মানে রিয়েল টাইমে।
তো এতে যা হয়, আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় বাক্য জুড়ে দেন, আসলে অর্থ পাল্টায় যায়। বিবিসির এই জিনিসটা তো ইন্টারনাল একটা ই ছিল যে মিসলেড হয়েছে, কিন্তু the Telegraph এইটা একটা ইন্টারনাল ওদের মেমো যেটা লিক করছে, সেইটাতে এই জিনিসটা উঠে আসছে যে এরকম দুইটা জায়গা থেকে একটাই করা হয়েছে। ওই মেমোতে বলছিল যে আসলে এটা একটা ল্যাক অফ অ্যাকশন, যে এই জিনিসটা নিয়ে আসলে ঠিকঠাক মতো ই করা হয়নি। আমি যদি ভুল না করে থাকি, বিবিসির আসলে এই জিনিস যিনি রিভিউ করেন এইসব জিনিসপত্র দেখার বিষয়, এথিক্স এবং এইসব জিনিসপত্র দেখার বিষয়, সেইখানে এইটা ছিল। এখন কথাটা হলো যে ট্রাম্প বক্তৃতায় বলছিল, এটা ওই সেই সময় যখন যে যেবার তিনি ইলেকশন হারলেন, সেই সময়ের ঘটনা নিয়ে একটা, যখন কিছু ক্যাপিটাল হিলে লোকজন গেল, তার
ক্যাপিটাল হিলে এক ধরনের দাঙ্গাই হয়েছিল আর কি, বেশ মারামারি হয়েছিল।
হ্যাঁ গিয়েছিল। তো ওইখানে একটা জায়গায় ট্রাম্প বলছিলেন we are going to walk down to the Capitol.
তারপরের অংশ ৫০ মিনিট পরে যেটা আসছে সেটা হলো and I will be there with you and we fight, we fight like hell. স্পষ্টতই এই কথাতে বোঝা যাচ্ছিল, এই কথাতে আসলে এরকম বোঝা যাচ্ছে যে উনি আসলে সবাইকে নিয়ে ওখানে যাচ্ছেন এবং গিয়ে আসলে এক ধরনের ওখানে যেই ঘটনাই ঘটছিল, কিছু লোকজন উঠে গেছিল, কিছু লোকজন ভিতরে গেছিল। এক ধরনের ভ্যান্ডালিজম, ঠিক সেই অর্থে আমাদের দেশের হিসেবে ভাঙচুর সেই অর্থে বলা যায় না, কিন্তু একটু ভ্যান্ডালিজম তো হয়েছেই। লোকজন উঠে গেছিল, স্প্রে করছে, স্প্রে করে নানান জিনিসপত্র দিচ্ছে। এই ইসেরটাই আসলে প্রবলেম যে ৫০ মিনিট পরের আরেকটা কথা ৫০ মিনিট আগের আরেকটা কথার সঙ্গে জুড়ে দিচ্ছে এবং this is ethical.
মানে ওনার কথাটা শেষ হয়েছিল বোধহয় we are going to walk down to the Capitol, এরপর অরিজিনাল বাক্যে ছিল আমি যদি ভুল না করি and we are going to cheer on our brave senators and congressman and women.
হ্যাঁ, সেইখানে এই বাক্য যেখানে বিবিসি যেখানে শেষ করছে সেইখানে তারপরের অংশ কিন্তু একদমই পাল্টায় গেল। পরের অংশ যেটা আসলে and I will be there with you and we fight, we fight like hell, এটা একদম যুদ্ধের ঘোষণা দেওয়ার মতো। এই জিনিসটা, এইটাকে আসলে জার্নালিজমের জায়গা থেকে, সে জায়গা থেকে বলা হচ্ছে এই জিনিসটা আসলে মিসলিড করছে। আসলে তো মিসলিড করছে, শুনে মনে হচ্ছে যে উনি আসলে লোকজন ডাক দিয়ে নিয়ে জড়ো করে গিয়ে অনেকটা ওই যে মব ডাক দেওয়ার মতো একটা বিষয়, পুরো অর্থটাই চেঞ্জ হয়ে গেছে।
মানে পুরো অর্থটাই চেঞ্জ হয়ে গেছে,
তো এই জিনিস যখন টেলিগ্রাফে এই ইন্টারনাল মেমোটা বের হয়েছে, the Telegraph পত্রিকা এটা নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করছে এবং স্বভাবতই সমালোচনা শুরু হয়ে যায়। এমনকি ব্রিটিশ যেই কমিটি আছে তাদের যেই এমপিদের যেই কমিটি আছে সেই কমিটির কাছেও জিনিসটা গিয়েছে, মিডিয়া এবং কালচার নিয়ে যেই কমিটি আছে সেই কমিটির কাছেও জিনিসটা গিয়েছে। সব মিলে কালচার সেক্রেটারি পর্যন্ত এই জিনিস নিয়ে হয়েছে। সো সব মিলে যেটা আসলে ওনারা দায় মেনে নিয়ে আসলে যেহেতু ওনারা হয়তো সরাসরি জড়িত ছিলেন না, কিন্তু এটার দায় তাদের আসে দেখে সেই কারণে ওনারা পদত্যাগ করেছেন আর কি।
মানে সুপেরিয়র রেসপন্সিবিলিটি যেটা।
সুপিরিয়র রেসপন্সিবিলিটি যেটা বলা হয়। যে এখানে দেখার মতো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যে আসলে কোটিং আউট অফ কনটেক্সট, এটা মিসকোট বলা যাচ্ছে না যে আসলে ভুল বলি নাই আমি, যে উনি এইটা বলছেন আমি আরেকটা জিনিস এটা বলি নাই, কিন্তু কোটিং আউট অফ কনটেক্সট, কনটেক্সটটা না দেওয়া, প্রেক্ষাপটটা না দেওয়া যে আসলে কোন প্রেক্ষাপটে এটা বলেছেন, এইটাও একটা প্রবলেমেটিক জায়গা যে আসলে কোন প্রেক্ষাপটে আমি একটা কথা বললাম কিন্তু এটার আগে পিছিয়ে কোনো প্রেক্ষাপট দিলাম না, সেটাও আরেকটা মিন করে। এখানে তো আরও গ্রেভ ব্যাপার ঘটছে, সেটা হলো যে দুইটা অংশ জুড়ে দিয়ে জিনিসটাকে অর্থই পাল্টায় দেওয়া হয়েছে এবং মিসলিড করা হয়েছে।
মানে 50 মিনিটের ব্যবধানে তার দুইটা বাক্য, তিনি নিশ্চয়ই দুইটা কনটেক্সটে দুইটা লাইন বলেছিলেন, এইটাকে জুড়ে দিয়ে একটা কনটেক্সটে নিয়ে আসা, ফলে তো এই বাক্যটার যে অ্যাপিল সেটাই চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, এবং এইটা কিন্তু একটা খুব সিরিয়াস অফেন্স এবং সিরিয়াস ঘটনা। আমি এইটা নিয়ে একটা ঘটনার কথা মনে করতে পারি। ২০০০ ২০০২ সাল, ২০০১ সালের দিকে রয়টার্সে বাংলাদেশের একজন স্ট্রিঙ্গার ছিলেন, আমি যদি ভুল না করে থাকি এনামুল হক ওনার নাম। তো উনি রয়টার্সে তার একটা কন্ট্রিবিউশনের স্টোরি ছাপা হয়েছিল, যেইখানে একটা কোট ভুল মিসকোট করা হয়েছিল, একদম মিসকোটের জায়গায় উনি যেটা বলেন নাই কিংবা অর্থ বদলে গিয়েছে যেহেতু, এবং সেটা রয়টার্সে ছাপা হয়েছিল। রয়টার্স পরে সেই ইসের পরে রয়টার্স সেই আসলে স্টোরি রিট্র্যাক্ট করছে, তারা সেটা তুলে নিয়েছেন। ওনাকেও কিছু কনসিকুয়েন্স ফেস করতে হয়েছিল সেটার জন্য। তবে এটাতে সবচেয়ে ভালো উদাহরণ কিংবা সবচেয়ে আমাদের স্মৃতিতে জ্বলজ্বল করে যে উদাহরণ, সেটা হলো বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আলতাফ হোসেন চৌধুরী।
আলতাফ হোসেন চৌধুরী,
উনি একটি ঘটনায় একটি ফ্যামিলিকে দেখতে, কোনো এক মারামারি ঘটনার সময়, গোলাগুলির ঘটনার সময় এক বাচ্চা শিশু মারা গেছিল বাবার কোলে থাকা অবস্থাতেই।
একজন শিশু মারা গিয়েছিল।
তো সেইখানে গিয়ে তিনি আসলে সান্ত্বনা দিচ্ছিলেন, বলছিলেন, এবং একটা পর্যায়ে যেরকম হয় মানুষজন যখন বলার সময় বলে যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এবং কোট আনকোট উনি এটাই বলছিলেন যে আল্লাহ যা ভালো, আমরা যে সাধারণত যেভাবে বলি আর কি, এটা তো কন্ডোলেন্স দেওয়া, কনসোল করা।
না, এটা যেটা জানা যায় ওনার খুব নিকটাত্মীয় একজন মারা গিয়েছিলেন কিছুদিন আগে। উনি কথা বলার সময় সেইটার প্রসঙ্গ টেনে বলেছিলেন যে আমারও তো এইরকম স্বজন হারিয়েছে।
হ্যাঁ, উনি, হ্যাঁ, রাইট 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 রাইট, হ্যাঁ হ্যাঁ, ঘটনাটা ওরকমই। এখন কোনো কিছু না বলে যদি বলি যে স্বরাষ্ট্রমন্ত্রী গিয়ে বলছেন আল্লাহর মাল আল্লাহ তুলে নিয়ে গেছে, এখন এটা তো আসলে মনেই হয় যে উনি আসলে কোনো দায় নিচ্ছেন না।
তাই হয়েছে এবং এখনো পর্যন্ত এই জিনিসটা নানান সময় আসে।
তো এই কনটেক্সটের আগে পরে যদি জিনিসটা না বলি, তাহলে তো জিনিসটা আসলে ওই যে মিসলিডিং তো বটেই এই ক্ষেত্রে। তো এইটা তো আসলে এটা তার ইমেজের উপরই হয়েছে, এবং তাকে তো দায়িত্ব জ্ঞানহীন বলে আসলে তখন লেবেল করা হয়েছিল, যদি আমার স্পষ্ট, কারণ তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, আইন শৃঙ্খলা ছিল তার দায়িত্বে। সব মিলিয়ে ওই একটা বিষয় ওই সময় ঘটেছিল। আর
আমি আবার একটু বিবিসি প্রসঙ্গে আরেকবার একটু আসি। বিবিসিতে এই যে টেলিগ্রাফের যে রিপোর্টটা, শুধু কিন্তু ট্রাম্পের এই বক্তব্য না, ওই যে মেমোটা প্রকাশ করা হয়েছে সেইখানে আমি পড়ে দেখলাম গাজা নিয়ে কিছু মিসলিডিং ইনফরমেশন,
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি যদি ঠিক বলে থাকি, ওইটা আসলে বিবিসির একটা অভ্যন্তরীণ নথি।
ইনভেস্টিগেটিভ মেমো আর কি, মানে অভ্যন্তরীণ।
অভ্যন্তরীণ নথি, ওদের তো নানান রকম চেক অ্যান্ড ব্যালেন্স হয়, কোন প্রোগ্রামে কি হচ্ছে না হচ্ছে।
হুম
সেইখানে ওই যে ইসরায়েল গাজার নিয়ে কাভারেজ নিয়েও এক ধরনের হয়েছে, এবং একটা জায়গায় এর আগের একটা ঘটনা ছিল যে ওরা আসলে গাজা নিয়ে একটা ডকুমেন্টারি করছিল, মানে প্যালেস্টাইন গাজা নিয়ে একটা ডকুমেন্টারি করছিল, যেই ডকুমেন্টারিতে যিনি ধারাভাষ্য দিচ্ছিলেন, মানে ন্যারেটর, তিনি একজন হামাসের একজন বড় কর্মকর্তার ছেলে ছিলেন।
হুম হুম
তো খুব ছোট বিষয়, এই তিনি হয়তো হামাসের সঙ্গে জড়িত না, যার ন্যারেটরের কথা বলা হচ্ছে, আমি ঠিক জেনে বলছি না, কিন্তু বলছি যে তিনি হয়তোবা জড়িত না, তিনি হয়তোবা বিবিসিতে এই কাজ করেন, কিংবা তিনি হয়তোবা ইন্ডিপেন্ডেন্টই, তার হয়তোবা কোনোরকম ইয়ে নেই। কিন্তু এই জিনিস যে ডিসক্লোজ করে নাই, সেটা নিয়েও কিন্তু বিবিসিকে সমালোচনার মুখে পড়তেছিল। এখন কত এটা আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে ছোট, যে হ্যাঁ, যে প্যালেস্তাইন নিয়ে একটা ডকুমেন্টারি হচ্ছে, সেখানে আমি একজন প্যালেস্টাইনিয়ানকে দিয়েই ন্যারেট করাচ্ছি, ইংরেজিতে ন্যারেশনই হচ্ছিল, ন্যারেট করাচ্ছি। কিন্তু একটা ছোট জিনিস যে তার আসলে হামাসের সঙ্গে এক ধরনের সংযোগ আছে। সংযোগ আছে মানে কি, এটা বলাই হচ্ছে he was the son of a Hamas official, হামাসের একজন কর্মকর্তার ছেলে। এখন এটাকে ওই যে স্বার্থের দ্বন্দ্ব আর কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেটা বলি, এখানে একটা বায়াসনেসের একটা জায়গা থেকেই যেতে পারে। তো সেটা তারা জানায় নাই, সেটা নিয়েই আসলে ইয়ে হয়েছিল। সেটা নিয়েও তারা আসলে কিছু সময় ধরে এই হয়েছে। এবং বিবিসি কিংবা ইন্টারন্যাশনাল মিডিয়াতে বিবিসি নিজেই এই স্টোরিটা করছেন, বিবিসি নিজের স্টোরিতেও তারা বলছে যে আসলে বেশ কিছুদিন ধরে এরকম ধরনের ঘটনা ঘটছে। আমি তখন বলছিলাম যে কালচারাল সেক্রেটারি লিসা ন্যান্ডিও এটা নিয়ে স্টেটমেন্ট দিছেন যে এই সব ঘটনা আসলে বারে বারে মাঝে মাঝেই হয়ে যাচ্ছে এবং যেই কারণে আসলে একটা চেঞ্জ আসা দরকার। এবং
এবং এই সামগ্রিক ঘটনা নিয়ে সম্ভবত বিবিসি চেয়ারম্যানকে যুক্তরাজ্যের পার্লামেন্টারি কমিটির কাছে সরিও বলতে হবে, আজকেই যে কোনো সময়টা বলার কথা।
হ্যাঁ, এটা নিয়ে ট্রাম্প অনেক
হ্যাঁ, হোয়াইট হাউস তো খুব স্ট্রেট রিয়াকশন দিয়েছে, 100% ফেক নিউজ।
হোয়াইট হাউসে যার আগে স্ট্রেট রিয়াকশন দিয়েছেন, যেটা হোয়াইট হাউস আসলে সিরিয়াসলি জিনিসটা নিয়েছে আর কি, সব মিলিয়ে বিষয়টা।
এই কনটেক্সটে একটু বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আসি, ধরেন বাংলাদেশে এরকম মিসকোট, মিসলিডিং ইনফরমেশন, বক্তব্য বিকৃত করা, কেটে জোড়া দেওয়া, এই অভিযোগ আমরা বছরের পর বছর ধরে শুনি। একটু খেয়াল করে দেখবেন, ধরেন সেই আগের বিএনপির আমলে, তারপরে আওয়ামী লীগের আমলে, এমনকি এখন অন্তর্বর্তীকালীন সরকার আমলে সবসময় সরকারের তরফ থেকে এরকম একটা অভিযোগ করা হয়, কিংবা সাংবাদিকদের অনেকেই তো জ্ঞান দিতে পছন্দ করেন, সবাই এই অভিযোগটা করেন, এবং এরকম ঘটনা যে ঘটে না তা তো না। আলাপে আমরা যে কোট কার্ডগুলো দেই, সেই কোট কার্ডগুলো আমরা ধরেন এক্স্যাক্টলি দেওয়ার চেষ্টা করি। এই সিদ্ধান্তটা আমরা কেন নিয়েছি? এইরকম কোনো ভাবনা থেকেই?
অফকোর্স এরকম কোনো ভাবনা থেকেই। শুধু এইটা না, এখন কোট কার্ড, যেই কোট কার্ড দেওয়া হয়, একজন উক্তি তুলে ধরা হয়। এখন যেহেতু নিউজ অনেকাংশে আসলে সোশ্যাল মিডিয়াতে ডিসেমিনেট করতে হয়, so this is a process, এটাতে আমরা সবাই যাচ্ছি।
মানে আমরা তো ধরেন যে কোট কার্ডগুলো লিখি, সেইখানে যদি ওই বাক্যটা সম্পূর্ণ নাও হয় কিংবা বাক্যের মধ্যে কোনো গ্রামাটিক্যাল মিস্টেকও থাকে, আমরা তো সেটা অ্যাজ it ইজই লিখি।
আমরা সেটা অ্যাজ it is লিখি। এই একটিমাত্র কারণে আমরা সেটা অ্যাজ it is লিখি। একটিমাত্র কারণ মানে কি, this is, এটা তো আসলে বলতে হয় ইসের মতো, নিয়মের মতো, ইংরেজিতে বলে যেটা বলে যে it's like a Bible, যে এটা তো আসলে মানতে হবে। আপনি জানেন যে আমরা যখন এই ডিসিশন নিছি তখন আমরা আরও একটা কিছু, আমরা আসলে কনটেক্সট লিখবো অনেক বড় করে, আমরা ক্যাপশন দিই অনেক বড় করে, কনটেক্সট যে সেইখানে কনটেক্সটটা দেওয়া থাকে যে উনি এটা আসলে এই কনটেক্সটে বলছেন, এই হিসাবে বলছেন। শুধু একটা কোট কার্ড দিয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা কোট কার্ড আসলে দিতেই হয়, এটা নিউজ ডিসেমিনেট করার একটা ওয়ে এখন, to be vibrant, to be on the map, সেই যার একটা বিষয়। কিন্তু সাধারণত খুব বেশি ক্ষেত্রে যে আসলে যে অনেক কনটেক্সট দেওয়া হয় তাও না, কিংবা আসলে ওই কার্ডে আসলে এতটা কনটেক্সট দেওয়ার জায়গাও থাকে না একটা রিপোর্টে যেভাবে।
হুম।
তো আমরা এটাকে অফসেট করার চেষ্টা করছি।
কিন্তু কিন্তু আবার ধরেন সবসময় এরকম অ্যাজ it is quote দিতে গিয়ে তো ধরেন নানান রকম সমস্যারও মুখোমুখি হতে হয়।
আপনি জানেন যে আমরা অনেক ক্যাপশনে অনেক কিছু লিখে দিই আসলে।
ধরেন একটু হয়তো রিফ্রেশ করলে বাক্যটা পড়তে সুন্দর লাগবে, পাঠকের হয়তো একটু আরাম লাগবে চোখে, সেইটাও তো অনেকে করে। এটা করতে গিয়ে
রিফ্রেশ করা তো আরেকটা বিষয়। ইফ আমরা যদি কোনো একটা কিছু রিফ্রেশ করি, যেরকম আমরা যখন রিপোর্ট লিখি আমরা তো সেখানে সেখানে বলি কি যে তিনি বলেন, আমরা আমার প্রেজেন্টার যখন তিনি বলেন বলেন, কিংবা একজন রিপোর্টার যখন লেখেন যে তিনি বলেন, তিনি বলেছেন এই জিনিস, তখন তো সেটা এক্সাক্ট কোট না।
হুম।
কিন্তু আমরা কোথাও কোথাও গিয়ে টেলিভিশনের ক্ষেত্রে আমরা তার কোটটা শোনাই, যেটাকে এই ভাষায় বলা হয় bite or sot or bite যেটাই বলে, আমরা সেইটা শোনাই।
short বলে।
কারণ যে আচ্ছা ঠিক আছে ওনার এক্সাক্ট কোটটা কি। আর যে জায়গাটা আমরা রিফ্রেশ করি সেটা তো আমরা রিফ্রেশ করি, সেটা লেখনীতেও যেরকম হয়, ভিজুয়াল মিডিয়ামেও সেরকম হয়।
কিন্তু তারপরও
তো এই দুটো তো আলাদা জিনিস। কিন্তু এখানে একটা বিষয় যে হ্যাঁ, আমি যখন রিফ্রেশ করছি তখন তিনি যেটা বুঝিয়েছেন সেটাই আমি আসলে মিন করছি কিনা,
তো মানে এই ধরেন রিফ্রেশ করতে গিয়ে আপনি তার ভাবনা পরিবর্তন করবেন না কিংবা অর্থ পরিবর্তন করবেন না, এটা তো সাংবাদিকতার একটা খুব বেসিক মানদণ্ড।
এটা একটা বেসিক এথিক্সের বিষয়।
তারপরে এত সমালোচনা হয় কেন, কিংবা এরকম অনেক ঘটনাও তো ঘটে। আজকে সম্ভবত প্রেস সচিব প্রধান উপদেষ্টার একটা স্ট্যাটাসও দিয়েছেন, আপনি পড়েছেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেখানে উনি বলেছেন যে এটা র‍্যাম্পেন্ট, মানে বাংলাদেশের ক্ষেত্রে অনেক অভিযোগ। উনি বললেন যে প্রায়ই মিসকোট করা হয়, প্রায়ই এটা। এবং উনি নিজের একটি ঘটনার উদাহরণ দিয়েছেন মনে হয়। উনি একটি মানে উনি এই বলার সময় উনি একটি জাতীয় দৈনিকের কথাও বলেছেন যে তারাই নাকি খালি সবচেয়ে বেশি এরকম করে। কিন্তু কোট কার্ড তো আসলে সবাই দেয়, কিন্তু এইখানে আসলে এইটার দায়িত্বটা তো আসলে বার্তা কক্ষে যারা গেটকিপিং করেন আসলে তাদের দায়িত্বের জায়গা, যে তাদের আসলে বার্তা কক্ষে যারা কাজ করেন তাদেরকে সেইভাবে ব্রিফ করতে হবে যে পুরা জিনিসটা আসলে কী ছিল। এবং ভুল যে কারো হতে পারে, ভুল বার্তা কক্ষের গেটকিপিংয়ে যিনি আছেন তার যে হবে না তা না, কিন্তু সেই কারণে জিনিসটা বারে বারে রিচেক করা। আমরা আমাদের বার্তা কক্ষে আমরা যেটা বলি যে আচ্ছা ঠিক আছে কোট শুনছো, তাহলে ভিজুয়াল অডিও শুনে নাও কোথাও থেকে, যে অডিওটা ভালো করে শুনে নাও। সেটা রিপোর্টার স্পটে থাকলে অবশ্যই সেটা একটা ইসের বিষয়। মাঝে মাঝে এটাও হয়তো যে রিপোর্টার স্পটে ছিল কিন্তু রিপোর্টার কোনোভাবে জিনিসটা আসলে বোঝে নাই।
হুম।
সেই ক্ষেত্রেও আমার মনে আছে যেরকম আমি কোথাও থেকে আমি that was not well that was the era of television, but I was not in working in television. কিন্তু আমার মনে আছে এরকম অনেক ক্ষেত্রে হয়েছে আমাকে নিউজ এডিটর কিংবা যিনি আসলে সম্পাদনা করছেন তিনি আমাকে ডেকে বারবার জিজ্ঞেস করছেন যে এটি কি বলছে, কারণ এরকম দু একবার হয়েছে যে আসলে আমি জিনিসটা হয়তোবা হয়তোবা আমি জিনিসটা কোনো কারণে মিস ইন্টারপ্রিট করছি। ওনারা যখন সেটা বুঝছেন তখন বলছেন যে না, এটা ওনার বলার এভাবে বলার কথা না। এটা আমি বলছি একদম আমার ক্যারিয়ারের আর্লি স্টেজের ইস্যু, হয়তো মাত্র রিপোর্টিং শুরু করছি, মাঠে যাওয়া শুরু করছি সেই সময়। ওনারা তখন এরকম আমি দেখছি যে আরও দুজনকে ফোন করছে, কিংবা আমাকে বলছে আরও দুজন রিপোর্টারকে ফোন করে, কিংবা কে কে ছিল সেখানে, তাহলে একটু ফোন করে কথা বলে বুঝে নেই। এই খটকাটা আসা, এই গেট কিপিংটা তো আসা তো খুব জরুরি। এখন
হ্যাঁ, ঠিক আছে, এই ধরনের ঘটনা দু চারটা যে ঘটে না তা না, কিন্তু আবার ধরেন সাংবাদিকতা নিয়ে কথা বলতে গিয়ে একটা যে মানে গড় সমালোচনা করারও চেষ্টা আছে, সেটাও তো আপনি দেখেন।
সুইপিং কমেন্ট তো, সুইপিং কমেন্ট এখন যিনি সুইপিং কমেন্ট করেন সেটি আসলে তার ব্যক্তিগত এখতিয়ারের জায়গা, সুইপিং কমেন্ট তো আসলে করতেই পারে। কিন্তু ঘটনা যে এরকম হচ্ছে না, হয় না তাও না। আজকের উদাহরণ is BBC, যেটাকে আসলে অনেক জায়গাতেই গোল্ড স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয় ইসের জন্য। মানে ব্রিটেনে নিজেও, মানে যুক্তরাজ্যে নিজেও তারা এটাকে আসলে একটা গোল্ড স্ট্যান্ডার্ড হিসেবে ধরে। আমি যদি ভুল বলে না থাকি, আমি এই অংশ গোল্ড স্ট্যান্ডার্ডের কথাটা আসলে কোটই করছি, হয়তো বা কালচারাল সেক্রেটারি তার স্টেটমেন্টে ছিল যে এটা এরকম একটা ইনস্টিটিউশন, ন্যাশনাল ইনস্টিটিউশন, এই ইনস্টিটিউশন আসলে একটা ব্রডকাস্টিং এর গোল্ড স্ট্যান্ডার্ড। তো উনি আসলে এটা বোঝাইতে চাচ্ছিলেন যে এই ইস্যু এগুলি আসলে অ্যাড্রেস করা কত জরুরি এবং কতটা গুরুত্বপূর্ণ আসলে সেই ইস্যু বোঝানোর জন্য। কিন্তু এখানেও তো এরকম ঘটনা হয়েছে, ঘটে গেছে। এখন সেটা কেন করা হয়েছে, কি করা হয়েছে সেটা আরেকটা ডিসকাশন, কিন্তু এটা এখানে হয়েছে এবং এটা তো আনএথিক্যাল, এটাকে বলতেই হবে এটা আনএথিক্যাল।
এবং বিবিসির সাথে দেশটির সরকারের, যুক্তরাজ্য সরকারের বোধহয় রয়্যাল চার্টার নিয়ে খুব শিগগিরই আবার একটা আলোচনা আছে, সেই রয়্যাল চার্টারের মিটিংটাও খানিকটা প্রভাবিত হতে পারে এই ঘটনায়, সেটাও বলা হচ্ছে। যাই হোক, আমরা নিশ্চয়ই এই ঘটনাগুলো দেখবো। তবে বিশ্বের অনেক জায়গায় এই ঘটনা ঘটে। বিবিসির আপনি এই ঘটনাটা যেমন একটা উদাহরণ, আবার দায় মাথায় নিয়ে এভাবে সরে যাওয়া, এটাও এক ধরনের উদাহরণ তৈরি করেছে।
হ্যাঁ, এই জবাবদিহিটাতে ক্রিয়েট করাটাই আসলে সবচেয়ে জরুরি। ভুল হবে সেটা ঠিক করা হবে, কিন্তু কোথাও না কোথাও জবাবদিহিতার জায়গা থাকতে হবে আসলে। যে এইটা যে এই বিবিসির যে উদাহরণ, এটা তো আসলেই বলতেই হয় যে এরকম আমাদের পেরিফেরিতে আমরা আসলে এখন পর্যন্ত আনথিঙ্কেবল। গোল্ড স্ট্যান্ডার্ড যে বলেছে সেটা তো কাইন্ড অফ ঠিকই আছে।
জিয়াদুর রহমান, আপনাকে ধন্যবাদ এই সামগ্রিক বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য। আপনারা কি মনে হয়, আপনারা যখন একজন মানুষের বক্তব্য শুনতে যান তখন তিনি যেভাবে বলেছেন সেভাবে লিখলেই আপনাদের পড়তে সুবিধা হয়, সেটি ভালো লাগে, নাকি রিফ্রেশ করলে শুনতে দেখতে ভালো লাগে, সেটি আমাদেরকে একটু জানাবেন আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে, কারণ আমরা চাই কথা চলুক।